হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। তো আজকে আপনার সাথে আর একটা ভিডিও নিয়ে আইলাম, আশা করি আপনারা ভালো লাগবো। সো ওখানে আমি একটা এখন বিকাল করে একটু একটু নাস্তা বানাইতাম চাইলাম। সো আজ কয়দিন ধরে লাস্ট উইক বানাইছিলাম, আমার ঘরে মেহমান আসলা, খাবিজ দিয়া পাকুড়া, আর খুব মজা হয়েছিল। আসলে আমি ভিডিও করতাম হয়ে গেছি পারছি না, because তাড়াতাড়ি উড়াউড়ির মাঝে করছি, because মেহমান আইসই না, এসে আচ্ছা এখন ভিডিও করা যদি লাগিতে তো পাকুড়া বানানে লেট হয়ে যাইব, তার লাগি আর বানাইছি না। সো আজকে নিয়ালে বাবা কইরা খাইতা, তো আমি কইতে ঠিক আছে আজকে কয়টা করে, আর আজকে যাতে সময় এত আছে তো মনে হলাম আপনার লগে শেয়ার করি, আসলে খুব মজা হয়েছিল। সো ঠিক আছে, আমি এখন ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর কাবেজ ওগুলা রেডি করিয়া আপনার লগে শেয়ার করব। কাবেজ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর এখানে দিলাম গ্রাম পাউডার, গ্রাম পাউডার না গ্রাম ফ্লাওয়ার, বেশি হয়ে গেছে লাগান। আর একটা ডিম দিমু, একটা ডিম দিলাম, আর দিমু থোড়া হলুদ আর মরিচের পাউডার। মরিচ দিতাম নি, কাঁচা মরিচ দিছি তো, দেখি থোড়া হলুদ দিলে থোড়া মরিচ, জাস্ট একটু ফ্লেভার লাগে, থোড়া দিলাই কেন, থোড়া মরিচের পাউডার আন্দা একটু, আর দেখি লবণ আর দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ। আমার লবণ দেখি শেষ হয়ে গেছে না, আছে আর একটা খাবারের ভিতরে বালা করে এখন একটা মিক্স কাট দিলাই। বালা করে মাখাইয়া ওটারে মাখাইলে কাবিজ তুমি পানি বার হইব, দরকার লাগে থোড়া একটু দিম, মানে একবার নাও লাগতে পারে দরকার। কাবিজে পানি ছাড়বো তো, কাবিজ দইছি, দোয়ার লগে পানি আছে কাবিজ, তো দোয়া লাগতো নাই।
আবার তুই গরম পাউডার দিতাম হইব। তো ঠিক আছে, মাখাইলেই বালা করি। সো ওখানে আমি পাকুড়া লাগিয়েও মাখাই নিলাম, রেডি করে লাইছি। সো আর এখানে আমি তেল বয়াইলাম, অলরেডি আগের তেল আছিল, এদিন বিরান করছিলাম। সো দেখি বিসমিল্লাহ হইয়া দেই, দেখি খিলা নাই, ইনশাআল্লাহ মজা হওয়ার তো কথা। বিসমিল্লাহ। একটু অনিয়ন বাজিলা নয়, রেস্টুরেন্টে যারা অনিয়ন বাজি করেন ওরা। আজ নিয়ে আব্বা বাবা ইয়া পুরা খুশ, কইবা আমি যা বা কইয়া যাই আমার আবদার পুরো হয়ে যায়। আর নিয়ালে বাবাই কিছু কইয়া আনলে আমার টাইম লাগে একটা ইয়ে হয়ে যায় যে কইসইন করিলাই। আসলে হাজবেন্ড আর ওয়াইফের একটা যে সম্পর্ক ওলাখান হইতো, কারণ হাজবেন্ডর যে খুশি আমরা চিন্তা করতাম আর হাজবেন্ডে ওয়াইফের খুশির কথা চিন্তা করতাম, ওটা হইল হাজবেন্ড আর ওয়াইফের মাঝে সবচেয়ে বড় একটা জিনিস। অলমোস্ট হয়ে যার, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে।
তো যাই হোক, পাকুড়াগুলা হয়ে গেল। আর আসলে খুব মজা হয়েছিল পাকুড়াগুলা খাইতে, অনেক টেস্টি হয়েছিল, অনিয়ন ভাজি লান লাগছে। আপনারা যারা খাইছেন না অবশ্যই খাইয়া দেখবা।
হইল স্যাটারডে, আর আজকে আমি আর নিখাত একটু বারোইয়া যাইলাম একটু শপিং। হানিয়ালা বাবাই লাগের ইয়েস্টারডে তাইন সব ফাতা অকল ড্রাইভার হরিয়া তৈছইন, দেখুন কি পরিমাণ ফাতা, আরো ফাতা অকল তাই নদীকে তৈছইন, সাইরম গা খালি গাছের পাতা আর পড়তে আছে এভরিডে। সো কিছু করার নাই, ওখানে মালানো টাকা লাগবো। তাই তো তাই না নিয়ে হালে ক্লিন করিয়া দিছইন ড্রাইভারটা, একবারে ড্রাইভে বড় আছিল, অতখান যেন তৈছইন এত আরো বেশি আছিল। যাই হোক, ওই দেখুন পাতার অবস্থা, তা সব গ্রিন গ্রাস আছিল, এখন পাতা পড়তে পড়তে একবারে শেষ। ওখানে এনিওয়ে কিছু করার নাই। যাই হোক, গাড়ি দুটি আলহামদুলিল্লাহ আমরা আইলাম। সো একটু দেখে যাই ডনেম মেলার ভিতর কিতা আছে অন অফার। আর এখানে আছে খুব সুন্দর আছে সেটিটা নানি। It could be for my bedroom. Nani? Right, how much is it? one hundred sixty. That's not bad actually, Nick. Let's have a look.
Look at mommy. That looks nice. I don't really like.
ও সুন্দর নিকা।
I don't really use the one of the homes. Like,
ওয়েস্টকি শপিং আইলাম, দেখলাম খালি মানুষ আর মানুষ। আর ওয়েস্টকি আওয়ার পরে দেখি গার্মিন, যাতে আমি গার্মিনও কাম করি। এখন গার্মিনের তারা একটা শপ ওয়েস্টকির, আমরা ওয়েস্টকির ভিতরের যে শপিং ওটা তুমি বার হয়ে গেছি। আইনো দেখলাম আউটসাইড তারা মার্কেট, সুইট মার্কেট। ও আমি নিয়ত দেখছিলাম ইস্টলির টিকে ম্যাক্সো দুইটা হান্ডি এত সুন্দর আছিল, বাট এই টিকে ম্যাক্সো নাই। সব টিকে ম্যাক্সো এক জাত মিলে না, ওটা হইলো প্রবলেম। তারা এখন এখন টিকে ম্যাক্সো এখন হান্ডি ডিজাইনের বাসন তো থাকে। এটা যে হেভি হেভি। অনলি ফোর থার্টি বাজছে, লাগে মনে হয় রাত আর দশ নয়টা হয়ে গেছে, জানতাই রয়ে গেছে। এখন নইল কি থাই, ইন্ডিয়ান, ইংলিশ, ইটালিয়ান সব জাতের রেস্টুরেন্ট। এই যে একটা বিল্ডিং, সিনেমা আছে এটার ভিতরে। সো দেখি, এত লাউড মিউজিক, কিছু শোনার মতো নাই। আমরা নিজে আমরা নিজের মাত শুনতাম না। এখনো দিলাম যাতে চিকেন গাতে দিছে আর চিপস আর সব যাতে মায়ো আর কোক। তো আজকে আমার নিকাতে আমার ট্রিট দেয়। Thank you Nikat. এখন খাইলাই খাইয়ালে আলহামদুলিল্লাহ শপিং শপিং করিয়া রেস্টুরেন্টও খাইয়া আমি আর নিকাত এখন আলহামদুলিল্লাহ গড়াইলাম। এখন হয়ে গেছে প্রায় ছয়টা বাজে যার বিকাল, মাগরিবর নামাজ অলরেডি খোঁজ হয়ে গেছে। So I have to do my Maghrib. তো কিতা আনলাম আপনারা শেয়ার করি আপনার লগে। সো এখন আনলাম একটা ফিটেড শিট ইয়তনে ডানাম মেলতনে আমার বেটার লাগি কিং সাইজ। আর সেন্সবারি শপও হামাইছিলাম, আর আপনারা ভিডিও করছি না সেন্সবারি শপের ভিতর, কারণ আমি টায়ার্ড হয়ে গেছি আর বেশি কিছু আনছি না সেন্সবারিতে। আমি দুইটা জিনিস আনছি কালকে ব্রেকফাস্ট করার লাগি। তো নিয়ালো বাবা হোসেন তাইন যাইবা শপও খাসুন আইবার সময়, তো আনবা। আনলাম আনলাম তিনটা স্পুন। আমার স্পুন হল আছে, বাট আমার উডেন যে স্পুন হল দেওয়াল তাই এগুলা একটু আসলে এমনি অসুবিধা নাই, ঠিক আছে। বাট ওখানে আনলাম তিনটা। আর আনলাম তিনটা দেখি আমার চপিং বোর্ড, এখন নাইফ আনছি। এই নাইফ তো বালা নাই, বাট এনিওয়ে জানতাম না বালা কি না বুড়া। এখন নাইফ আনছি এখন। সো নিয়ালো আব্বা বাবারে কইছি যে রেস্টুরেন্টর যখন নাইফ ওটা নাইফ অর্ডার দিলে তার রেস্টুরেন্টও তারারে, কারণ রেস্টুরেন্টের আমার যে নাইফ আছে এখন প্রায় আমার ঘর সংসার আরম্ভ করছি মান্তনে ও নাইফ ইউজ করতাম, আর it's really good, কারণ খুব হেভি ডিউটি নাইফ থাকে রেস্টুরেন্টের যে নাইফ সকল, আর এটা নষ্ট হয় না, এটা দাঁড় দিলে খুব দাঁড়ও হয়ে যায়। তা আমি নিয়ালো বাবারে কইছি যে রেস্টুরেন্টও আরও এখন অর্ডার দিলে এটা একটু ছোটো ছোটোর মাঝে আমি আনলাম দুখান চপিং বোর্ড, because আমার চপিং বোর্ড এটা একটু ইয়ে হয়ে গেছে, ফুরান হয়ে গেছে। আছে আরও উডর আর একটা, বাট এর বাদেও একটা আনলাম, ওই আগর যেটা আছে এটা ফালাই দিমু, আর এখন তো এটা ওগুলা ইউজ করবো। আর একটা জিনিস আনছি, ব্যাগটা খুলতাম পারতাম না। আচ্ছা আমি ক্যামেরা বন্ধ করিয়া বন্ধ করিয়া খুলি। আর আনলাম একটা ইয়ে কেটা, এটা আছিল দাম আছিল টোয়েন্টি ফাইভ পাউন্ড, অন সেলও দিছে টোয়েন্টি পাউন্ড। তো এটা যেন কেক, এটা বা যে কোনো জিনিস চিজ কেক সব দিলে দিলে। আর আমি দেখতে আমার খুব সুন্দর লাগছে, চাইছি লিড লাগাই লইতে, লিড লাগাই লইলে ধরো গুড়িয়া রাখি দিলে আবার ইয়ে হয়ে গেল। এখন আনলাম। It's really nice and খুব ভালো লাগে আমার এটা, I really like it. তার মানে ফ্রুট সার্ভ করা যাইব আর কেক ওটা তোলা যাইব, আর ওটা হইল লিড ওটার। So it looks so cute. ওগুলো আনলাম আজকে সপ্তাহে। আর ব্রেড, কলা, ডিম, ক্রসেন্ট সেন্সবারি শপও গেছিলাম, কই তুরা আনিলাই। আর কারণ আমার আর আমার আর ভালো লাগছে না যে আর বেশি শপিং করতাম, আর নিয়ালো বাবা আমার কইসেন তাই না এইবার সময় আনবা। তো যাই হোক, তো আজকের শপিং আর আজকের দিন গেল মলান। ভালো থাকুন, দেখা হইব অন্য ব্লগ। আসসালামু আলাইকুম।